আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, Real Islam Believer three sixty এর পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা সূরা আর-রহমান এর প্রথম পর্ব এক থেকে তেরো আয়াত শিখব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন চলুন আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ তাআলার নিকট আমরা সবাই একসাথে পানাহ চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রত্যেকটি আয়াত ভেঙ্গে ভেঙ্গে বানান করে উচ্চারণ করব এবং নিয়মকানুন বলে দেব। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণটি ভিডিওটি দেখবেন, যাতে করে পবিত্র কোরআনুল কারিমের সমস্ত নিয়মকানুন আপনারা বুঝতে পারেন। এখন চলুন আমাদের ক্লাস শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাহ রা জবর আর, র হা জবর রহ, র এর উপরে জবর থাকে র মোটা করে পড়তে হবে। র এর উপরে যদি জবর বা পেশ থাকে তাহলে র মোটা করে পড়তে হবে। আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশে এক আলিফ টান হবে। আর রহমা, নুন পেশ নু, আর রহমানু। আয়াতের উপরে যদি এরকম লাম আলিফ চিহ্ন দেওয়া থাকে তাহলে সেখানে থামা যাবে না। এখানে আমরা তাহলে মিলিয়ে পড়ব আর রহমানু। আর যদি অফ করতে চাই তাহলে এখানে নুন সাকিন হয়ে যেত, তখন হতো এমন আর রহমান, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা মিম লাম জবর মাল, আল্লামাল, কফ রা পেশ কুর, র সাকিন অবস্থার তার ডাইনে জবর বা পেশ যদি হয় তাহলে র মোটা করে পড়তে হবে। কুর, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, নুন জবর না, কুর আনা। এখানে থামার চিহ্ন এর উপরে ত রয়েছে, এটা হলো অকফে মুতলাক। এখানে আমরা যদি থামি তাহলে নুন সাকিন হয়ে যাবে, তখন হবে এমন কুরআন। এ পর্যন্ত একসাথে পড়ি। আল্লামাল কুরআন, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলাকল, হামজা নুন জের ইং, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার কর পনেরোটি, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ জদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের কোনো একটি যদি আসে নাকের বাসিতে নিয়ে গুন্নাহ করতে হবে। এখানে নাকের বাসিতে নিয়ে গুন্নাহ এমন হবে ইং, সিন আলিফ জবর সা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, এখানে মদের হরফ ইং সা নুন জবর না, ইং ইনসানা, এখানে যদি অক্ফ করা হয় তখন মদের হরফের পরের অক্ষরে অক্ফের কারণে মধ্যে আরজি তিন আলিফ টান হবে। ইনসান, এ পর্যন্ত একসাথে পড়ি। খলাকাল ইনসান, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা মিম জবর মা, আল্লামা, হা লাম পেশ হুল, আল্লামাহুল, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, বা ইয়া নুন জবর না, বায়ানা। এখানে যদি অক্ফ করা হয় তখন নুন সাকিন হয়ে যাবে, তখন মদের হরফের পরের অক্ষরে অক্ফের কারণেই মধ্যে আরজি তিন আলিফ টান হবে, তখন হবে এমন বায়ান, আল্লামাহুল বায়ান। হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, আশাম, সিন পেশ সু, আশামসু, ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর কা, ওয়াল কা, মিম জবর মা, ওয়াল কামারা, পেশ রু, ওয়াল কামারু, বা জের বি, হা সিন পেশ হুস, বি হুস, বা আলিফ জবর বা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, বি হুস বা। নুন দুই জের নিন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে যেহেতু অক্ফের চিহ্ন আছে সেহেতু এখানে আমরা থামতে পারি, তখন নুন সাকিন হয়ে যাবে, তখন মদের হরফের পরের অক্ষরের অক্ষের কারণে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, তিন আলিফ টান হবে এমন বিহুসবান, এ পর্যন্ত একসাথে পড়ি। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। ওয়াও নুন জবর ওয়ান, নুন জিম জবর নাজ, জিম কলকলার অক্ষর, কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ান নাজ, মিম পেশমু, ওয়ান নাজমু। ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, জিম জবর জা, ওয়াশা জা র পেশ রু, ওয়াশাজারু, ইয়া সিন জবর ইয়াস, জিম পেশ জু, ইয়াস জু, দাল খাড়া জবর দা এক আলিফ টান, ইয়াস জুদা, নুন সেন্নি, ইয়াস জুদানি। এখানে অক্ফ করলে নুন সাকিন হয়ে যাবে, তখন হবে এমন ইয়াস জুদান। এখানে কিন্তু তিন আলিফ টান হবে না। মধ্যে আরজি এর নিয়ম হলো মদের হরফের পরের অক্ষরে অক্ফ হতে হবে। খাড়া জবর মদের হরফ নয়, এটা মদের চিহ্ন, এজন্য এখানে এক আলিফই টান হবে। এখানে এমন পড়তে হবে ইয়াসজুদান, এ পর্যন্ত একসাথে পড়ি। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, এখানে চার আলিফ টান। এটা হলো মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল হলো মদের হরফের পরের অক্ষরে একই শব্দের ভিতরে যদি হামজা হয় তাহলে সেটা মদ্দে মুত্তাসিল চার আলিফ টান হবে। ওয়াসসামাই হামজা জবর আ, ওয়াসসামা রা জবর রা, রা মোটা করে পড়তে হবে। ফা জবর ফা, রা ফা, আইন জবর আ, রাফা আ, হা আলিফ জবর হা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, রাফা হা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জদ জবর জ, আইন লাম জবর আল, ওয়া ওয়া জ আল, মিম ইয়া জের মি, ইয়া সেকেন্ড ডাইনে জের এক আলিফ টান। মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের যদি হয় তাহলে সেগুলো মদের হরফ হবে। মি ঝা আলিফ জবর ঝা এক আলিফ টান, মি ঝা নুন জবর না, মি ঝা না, এখানে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, তার কারণ মদের হরফের পরের অক্ষরে অক্ফ হবে। এখানে তিন আলিফ টান এমন হবে মিজান। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লা, তা ত জবর তা ত, ত হলো কলকলার অক্ষর, কলকলার অক্ষরের উপরে সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। তা ত, আল্লা তা ত, গাইন ওয়াও জবর গাও, আল্লা তাতগাও, ফা লাম জের ফিল, মিম ইয়া জের মি, ইয়া সাকিন ডাইনে জের এক আলিফ টান, ফিল মি, ঝা আলিফ জবর ঝা এক আলিফ টান, এটা মদের হরফ। নুন জের নি, মি ঝানি, এখানে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, মিজান, এভাবে পড়তে হবে। এ পর্যন্ত একসাথে পড়ি। আল্লা তাতগাউ ফিল মিজান। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, ওয়া আকি, মিম লাম পেশ মুল, ওয়াও ঝা জবর ওয়াজ, নুন জবর না, ওয়াজনা, ওয়া আকিমুল ওয়াজনা, বা লাম জের বিল, কফ সিন জের কিস, তা জের তি, বিল কিসতি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা এক আলিফ টান, ওয়ালা তা খ পেশ তুখ, সিন জের সি, তুখ সি, রা লাম পেশ রুল, তুখ সি রুল, মিম ইয়া জের মি, ইয়া সাকিন ডাইনে জের এক আলিফ টান হবে, মি ঝা আলিফ জবর ঝা, আলিফ খালি ডাইনে জবর, এটা মদের হরফ, নুন জবর না, মি ঝা না, এখানে যদি অক্ফ করা হয় তখন মদের হরফের পরের অক্ষরে অক্ফের কারণে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, মিজান। এ পর্যন্ত একসাথে পড়ি। وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان। واو لام زبر وال, همزة را زبر أر, والأر, ضاد زبر ظا, والأرض, واو زبر وا, ضاد زبر ظا, وظا عين زبر ع, وضع ها ألف زبر ها, ألف খালি ডাইনে জবর এক আলিফ টান, وضعها লাম লাম জের লিল, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, লিল আনা, মিম জের মি, লিল আনামি। এখানে আমরা যদি অক্ফ করি তখন মধ্যে আরজি তিন আলিফ টান হবে, তখন হবে এমন লিল আনাম।
ওয়াল আরযা ওয়াদাআহা লিল আনাম। ফা ইয়াজর ফি, হা আলিফ জবর হা এক আলিফ টান, ফি হা, ফা আলিফ জবর ফা এখানেও এক আলিফ টান, ফি হা ফা কাবজের কি হা জবর হা, ফা কি হা তা দুই পেশ তুন। এখানে হওয়ার কথা ছিল কিন্তু এখানে লাম আলিফ রয়েছে, অর্থাৎ এখানে কোনোভাবে অফ করা যাবে না। তাহলে এই তা যে এই ওয়াও এর সাথে পড়বে, তা ওয়াও দুই পেশ তু, ফা কি হা তু, নুন সাকিন বা তানবিনের পরে ওয়াও আসায় এখানে ঈদগাম করে পড়তে হবে। ফাকিহাতু, ওয়াও নুন জবর ওয়ান, নুনের উপরে তারদিদ ওয়াজিব গুন্না হবে। ওয়ান নুন খ জবর নখ, ওয়ান নখ লাম পেশলু, ওয়ান নখলু, জাল আলিফ জবর দা, আলিফ খালি ডাইনা জবর এক আলিফ টান, তাল লাম পেশ তুল, জাতুল, হামজা কাফ জবর আক, মিম আলিফ জবর মা, আক মা, মিম জের মি, আক মামি। এখানে আমরা যদি অফ করি তাহলে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, তখন হবে এমন আক মাম। এ পর্যন্ত একসাথে পড়ি। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। ওয়াও লাম জবর ওয়াল, হা বা জবর হাব, বা পেশ বু, ওয়াল হাব্বু, যাল লাম পেশ যুল, আইন সাদ জবর আস, যুল আস, ফা জের ফি, যুল আস ফি, ওয়াও রা জবর ওয়ার, রা ইয়া জবর রাই, ওয়ার রাই, হা আলিফ জবর হা, আলিফ খালি ডাইনা জবর এক আলিফ টান, ওয়ার রাই হা নুন পেশ নু, ওয়ার রাই হানু। এখানে আমরা যদি অফ করি তখন মধ্যে আরজি হবে ওয়ার রাইহান, এভাবে তিন আলিফ টানতে হবে। এ পর্যন্ত একসাথে পড়ি। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ফা বি আই, ইয়া জের ই, ফা বি আই ই, হামজা খাড়া জবর আ এক আলিফ টান, ফা বি আই ই আ, লাম আলিফ জবর লা, এখানে চার আলিফ টান হবে, এটা হলো মধ্যে মুত্তাসিল। ফা বি আই আলা, হামজা জের ই, ফা বি আই আলাই, রা বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ পেশ কু, রব্বি কু, মিম আলিফ জবর মা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, রব্বিকুমা, তা পেশ তু, কাফ জাল জবর কায, তু কায, জাল জের জি, তু কাযি, বা খাড়া জবর বা এক আলিফ টান, তুকাযযিবা, নুন জের নি, তুকাযযিবানি, এখানে অফ করলে হবে তুকাযযিবান। এ পর্যন্ত একসাথে পড়ি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। প্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, এখন চলুন আমরা আমাদের আজকের ক্লাসের সম্পূর্ণটা একসাথে মশক করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। সুপ্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি মহান আল্লাহ তাআলার ইবাদত করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করিয়া নিন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।